এই গরমের মধ্যে দই তো সবার বাড়িতেই থাকে, কিন্তু জানেন কি দই দিয়ে এমন একটা আইটেম বানানো যায় যেটা ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটির সাথেও খেতে পারবেন। দই তড়কাটা বানানোর জন্য এক বাটি টক দই নিয়েছি, এটা ঘরে পাতা টক দই। আপনারা কিন্তু কেনা দই দিয়েও এটা বানাতে পারবেন। দইটাকে এখন একটু ভালোভাবে ফেটাতে হবে, যেন একটু ছাকড়া ছাকড়া না থাকে বা দানা দানা না থাকে, সেরকম একটা স্মুথ করে ভালো করে ফেটাতে হবে। দইটাকে ভালো করে ফেটিয়ে এখন কড়াই বসিয়ে এক চামচ সরষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু সরষের তেলেই বানাবেন, খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, লঙ্কাটাও একটু ভাজা করে নিলাম। তারপর হাফ টি স্পুন সরষে দিয়ে দিলাম, সরষেটাকেও একটু ভাজা করে নিতে হবে। সরষেটা ভাজা হয়ে যাওয়ার পর এক চামচ আদা কুচি দিয়ে দিলাম, আদাটাকেও একটু ভাজা করে নিলাম। তারপর এটার মধ্যে একটা পেঁয়াজকে খুব কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর দুটো কারি পাত্তা ছিঁড়ে দিয়ে দিলাম, কারি পাত্তাটাও একটু ভাজা করে নিলাম। তারপর 2 চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা ফ্রেশ নারকেল কোড়া, আপনারা ইচ্ছা করলে ড্রাই নারকেল কোড়া দিয়েও বানাতে পারেন। নারকেলটাকেও একটু ভাজা করে নিলাম। তারপর এটার মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটাও খুব সুন্দর মিশে যাবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু সময় ভাজা করে নিয়ে সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা একটু কম করে দিবেন, জাস্ট একটু কালারের জন্যই দিবেন। হলদিটাও একটু ভাজা করে নিয়ে তারপর দইটাকে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আপনারা যদি ঘন খেতে চান তাহলে জলটা আর মেশাবেন না, খালি দইটা দিয়ে বানাবেন। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু এটা টক দই। সব কিছু দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলেই সাউথ ইন্ডিয়ান স্টাইলের দই তড়কা আমার একদম রেডি হয়ে গেল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভাতের সাথে বা রুটির সাথে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে।